Hello friend, welcome to my YouTube channel. আজকে আবারও একটি থ্রি ডি বিল্ডিং ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যে এবং স্বল্প খরচে এরকম একটি সুন্দর বাড়ির ডিজাইন তৈরি করতে পারবেন, তা আবার বাস্তু মেনে। তো এই ভিডিওতে আমরা এই বিল্ডিং প্ল্যানটির সবকিছু আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই বিল্ডিং প্ল্যানটি আমাদের পশ্চিমমুখী বিল্ডিং প্ল্যান। তো আমরা পশ্চিম দিকে প্রবেশ করার পর সামনের এই প্লেসটাতে আমরা লিভিং এরিয়া পেয়ে যাব এবং এই প্লেসটাতে আমরা ডাইনিং পেয়ে যাচ্ছি। এবং প্রবেশের লেফট সাইডে এখানে একটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি এবং এই পাশে এবং এই প্লেসেও আরেকটি বেডরুম এবং এখানটাতে আরেকটি বেডরুম আমরা পাচ্ছি। এবং এই প্লেসে একটি বেডরুম এবং এখানটাতে একটি বেডরুম সাথে একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম আমরা পেয়ে যাচ্ছি। এবং প্রবেশের রাইট সাইডে একটি কমন টয়লেট প্লাস বাথরুম এবং একটি কিচেন আমরা পেয়ে যাচ্ছি। টোটাল এই বিল্ডিং প্ল্যানটিতে পাঁচটি বেডরুম, একটি কমন টয়লেট প্লাস বাথরুম, একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম এবং একটি কিচেন, ডাইনিং, লিভিং এরিয়া এবং সিঁড়ি আমরা পেয়ে যাচ্ছি। তো চলুন আমরা টু ডি ফরম্যাটে এই বিল্ডিং প্ল্যানটির কি সাইজ আছে বা রুমগুলোর কি সাইজ আছে আমরা দেখে নিই। তো এই প্ল্যানটির দৈর্ঘ্য হচ্ছে ছত্রিশ ফুট এবং প্রস্থ হচ্ছে পঁয়ত্রিশ ফুট এবং টোটাল পরিমাণ হচ্ছে বারোশো ষাট স্কোয়ার ফিট। তো আমরা প্রবেশ করার পর লিভিং এরিয়া কাম ডাইনিং যে এরিয়াটি রয়েছে আমাদের, এটির সাইজ হচ্ছে বারো ফুট বাই তেইশ ফুট ছয় ইঞ্চি। এবং প্রবেশের রাইট সাইডে যে কমন টয়লেট প্লাস বাথরুমটি রয়েছে এটির সাইজ হচ্ছে চার ফুট বাই সাত ফুট এক ইঞ্চি এবং কিচেনটি সাইজ হচ্ছে সাত ফুট এক ইঞ্চি বাই সাত ফুট এক ইঞ্চি। আমাদের এখানে অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম যেটি রয়েছে এটির সাইজ হচ্ছে চার ফুট বাই এগারো ফুট ছয় ইঞ্চি। এবং অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুমের সঙ্গে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি সাইজ হচ্ছে দশ ফুট বাই এগারো ফুট ছয় ইঞ্চি। এবং এই বেডরুমটির সাইজ হচ্ছে এগারো ফুট বাই এগারো ফুট ছয় ইঞ্চি। এবং আমাদের সিঁড়ি যেটি রয়েছে সিঁড়িটির টোটাল লেন্থটি হচ্ছে বারো ফুট দুই ইঞ্চি বাই বারো ফুট। এটি তিন ধাপের সিঁড়ি এবং এক ফুট ছয় ইঞ্চি আমরা ওয়ালের বাইরে রেখেছি যাতে সিঁড়িটি দেখতে ভালো হয় এবং পেজটাও সিঁড়ির পেজটাও আমরা পাই। তো এই বেডরুমটির সাইজ হচ্ছে, সিঁড়ির পাশে যে বেডরুমটি এটি সাইজ হচ্ছে এগারো ফুট বাই দশ ফুট। এবং মিডিলে যে বেডরুমটি রয়েছে এটি সাইজ হচ্ছে দশ ফুট বাই দশ ফুট। এবং প্রবেশের লেফট সাইডেই যে বেডরুমটি রয়েছে প্রথমে, এটি সাইজ হচ্ছে এগারো ফুট ছয় ইঞ্চি বাই দশ ফুট। এই বিল্ডিংটিতে যেটি পিঙ্ক কালারের, এই পিঙ্ক কালারের যে ওয়ালগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের মেন ওয়াল, এগুলো আমরা দশ ইঞ্চির ওয়াল রেখেছি। এবং ভেতরে গ্রিন কালারের যে ওয়ালগুলি আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পার্টিশন ওয়াল, এগুলো আমরা পাঁচ ইঞ্চির ওয়াল রেখেছি। এবং এই বিল্ডিং প্ল্যানটিতে টোটাল কলম আছে ষোলোটি, যার সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এবং এই বিল্ডিংটি হাইট হবে দশ ফুট। তো আমাদের প্রবেশের যে মেন গেটটি রয়েছে এখানে, এই মেন গেটটির সাইজ হচ্ছে চার ফুট বাই ছ ফুট আট ইঞ্চি। এবং ডি ওয়ান যে ডোরগুলি রয়েছে এই ডি ওয়ান ডোরগুলির সাইজ হচ্ছে তিন ফুট বাই ছ ফুট ছয় ইঞ্চি। এবং ডি টু যেগুলি রয়েছে দেখুন, কিচেন বা টয়লেট প্লাস বাথরুমে, এই ডোরগুলির সাইজ হচ্ছে দু ফুট বাই ছ ফুট ছয় ইঞ্চি। এবং আমাদের বেডরুমে দেখুন যেগুলি উইন্ডো ওয়ান রয়েছে, এই উইন্ডো ওয়ান গুলি সাইজ হচ্ছে চার ফুট বা বারোশো এমএম। এবং যেগুলি উইন্ডো টু রয়েছে, উইন্ডো টু গুলির সাইজ হচ্ছে পাঁচ ফুট বা পনেরোশো এমএম। এবং টিয়ারে যে উইন্ডো থ্রিটি রয়েছে এটির সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম। এবং টয়লেটে যেটি উইন্ডো ফোর রয়েছে এগুলির সাইজ হচ্ছে এক ফুট চার ইঞ্চি বা চারশো এমএম। তো এই বিল্ডিং এ যে উইন্ডোগুলি রয়েছে, তো উইন্ডোর সানসেট গুলির সাইজ হচ্ছে এক ফুট ছয় ইঞ্চি বা চারশো পঞ্চাশ এমএম।
তো এই বিল্ডিং প্ল্যানটি বা এই বিল্ডিংটি তৈরি করতে আপনাদের খরচ হবে ইন্ডিয়ান টাকায় উনিশ লক্ষ টাকা। তো আপনারা যদি এরকম সুন্দর বাড়ি ডিজাইন করাতে চান তাহলে এই ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের মনোমতো বিল্ডিং প্ল্যান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।